জন্য নিজে পথভ্রষ্ট হয়ে সেই পুরুষটাকেই হারিয়ে ফেলে, পড়ে যায় পরকীয়ার নেশায়। কোনো একটা জায়গায় লেখা পড়েছিলাম, একটা পুরুষ কখনো নিজের জন্য খাটে না, আর একটা নারী কখনো নিজের জন্য বাঁচে না। আমার এই কথাগুলো অধিকাংশ মেয়েরই খারাপ লাগতে পারে। কেন আমি নেগেটিভ কথা বললাম মেয়েদের নামে? ছেলেরা কি এমন করে না? আমার উত্তর হবে হ্যাঁ, করে। পরিবারের চাহিদা মেটানোর জন্য যখন একটা পুরুষ বাহিরে কাজ করে, ব্যস্ত থাকে, সেই পুরুষের শূন্যতা যখন অন্য পুরুষ পূরণ করে, তখন সেই নারীটাই তার পুরুষটার সাথে খারাপ বিহেভিয়ার করে। যাদের মনেই প্রশ্ন জেগেছে, আপনারা খেয়াল করে দেখবেন, একটা পুরুষ বাহিরে হাজারো পরিশ্রম করে, পরিশ্রম করা শেষে তার পরিবারের কাছে ভালো মানুষকে অন্য কেউ নজর দিক, সবসময় আগলে রাখে, সেফে রাখার চেষ্টা করে। একটু অবজার্ভ করবেন, ভেবে দেখবেন, যে বাগানে মালি থাকে না, সে বাগানে আগাছায় ভরে যায়। মালি কিন্তু জানে।